বিদ্যার ব্যাপারে আপনাকে নিয়ে আমার কয়েকটা প্রশ্ন, পরামর্শ এবং কয়েকটা কথা। এই ছেলে বসো, কি জরুরি দেখাতে চাচ্ছ? আপনারা একটু আগিয়ে বসেন, যারা দাঁড়িয়ে আছে তারা যেন বসতে পারে। আপনার ছেলে মেয়ে নিয়ে জরুরি কয়েকটি কথা। তার প্রথম কথা হচ্ছে, আপনি হুঁশিয়ার শিক্ষিত মানুষ, কিন্তু আপনি এই জিনিসটা কেন বুঝতে চাচ্ছেন না যে আপনি পড়াশোনা শুরু করেছিলেন দশ বছর বয়সে, আর আপনার বাচ্চাটাকে আপনি ভর্তি করছেন চার বছর বয়সে, তাহলে তো আপনি ছয় বছর আগেই ভর্তি করেছেন। এই কথাটা কেন আপনি মাথায় রাখতে চাচ্ছেন না? যে বয়সে আপনি সরে সরে পড়তে শিখলেন, আলিফ বা পড়তে শিখলেন, আলিফ বা আলিফ বে, আলিফ বেতে পড়তে শিখলেন, সেই বয়সে আপনি ছেলেকে বাংলা ইংরেজি ভালোভাবে শিখিয়ে দিতে চাচ্ছেন, এইটা আপনার কাছে কতদূর সুন্দর? এটা কি ভুল হচ্ছে না সঠিক হচ্ছে? বিদ্যার ব্যাপারে আপনাকে নিয়ে আমার কয়েকটা প্রশ্ন, পরামর্শ এবং কয়েকটা কথা। পরামর্শ হচ্ছে এই যে আপনারা স্বামী স্ত্রী তার সবচেয়ে কাছের মানুষ, বাচ্চাকে কি করতে চাচ্ছেন সেটা নিয়মিত আল্লাহর কাছে দাবি পেশ করবেন, নইলে যতই কন্ট্রোল রাখেন সেভেন এইট নাইন টেন ইন্টারে গিয়ে দেখবেন ভুল পথে আছে। আর অনেকেই যে ভুল পথে তার প্রমাণ আপনি নিজে হয় দেখছেন, আর নাহলে আপনি তার একজন, হয় দেখছেন নাহলে আপনি তার একজন। তো প্রথম পরামর্শ, এইটাতে ভুল করবেন না। আপনি আপনার ছেলে মেয়ের ব্যাপারে কি চান সেটা আপনি নিয়মিত বলবেন, নিয়মিত, যে তুমি তো পারো, তোমার তো দয়া রহমতের অভাব নেই, আমাকে দিলে কি হবে? তো তোমার যদি না কমে, কিছু না হয় তো দেও না আমাকে। না, আপনার বলার খুব চাপ থাকবে। তারপরে থাকবে, কলকাতা থেকে একটা পত্রিকা বের হতো মিশন, তাতে মাঝে মধ্যে লেখা দেখতাম, ছাত্র ভালো হওয়ার জন্য শিক্ষক ভালো হতে হবে। কোথায় ছেলে মেয়ে দিচ্ছেন সেইটা একটু দেখবেন, এটা দ্বিতীয়। আর তৃতীয় হলো লম্বা সময় হিসাব করতে হবে ছেলে মেয়ে মানুষ করার ব্যাপারে, অন্তত পঁচিশ তিরিশ বছর।
খুব তাড়াতাড়ি ফলাফল চাইলে আপনি ফলাফল ভোগ করতে পারবেন না, ভুল হবে। আমার এই তিনটা পরামর্শ থাকলো। আর এমনি দু একটা কথা, সেটা পারিবারিক হোক, তবু আমি আপনার জন্য বলছি। একদিন আমি যখন আব্দুল্লাহ ফোর ফাইভে পড়ে, তখন আমি বলছি, আব্বু হেড মানে মাথা, হ্যান্ড মানে হাত, এদন মানে হাত, এগুলো বলছি। তো ওর আম্মা হেসে উঠে বলছে, কি ব্যাপার, মাইকেল মধুসূদন দত্ত কি ছয় বছর বয়সে ইংরেজি শিখেছিল? এটা আমার মুখের উপরে বলছে, কি ব্যাপার, মাইকেল মধুসূদন দত্ত কি ছয় বছর বয়সে ইংরেজি শিখেছিল? আপনি এই বয়সে ছেলের সাথে এগুলো বলছেন কেন? মাইকেল মধুসূদন দত্ত ভেবেছিল লন্ডনে গিয়ে আমি ইংরেজি ভাষার লন্ডনীদের হারিয়ে দিব, কিন্তু তারা তো ইংরেজি ভাষার মানুষ। মাইকেল মধুসূদন দত্ত যতই ইংরেজি শিখুক, তাদেরকে হারিয়ে দেওয়ার পরিবেশ তো তার কাছে না থাকারই কথা। এক। দুই, বলছে যে প্রত্যেক দিন বিকালে কবি জসিমউদ্দিন তার মাকে এক ডালি গোবর উপহার দিত। বুঝতে পারলেন না? প্রত্যেক দিন বিকালে কবি জসিমউদ্দিন ওর মাকে কি উপহার দিত? এক ডালি গরুর গোবর। মানে ও ওই অবস্থায় কি করতো? গোবর কুড়িয়ে জমা করতো ওর মায়ের জ্বালানি হিসাবে। তারপরে ও হলো মাইকেল মধুসূদন দত্ত, তারপরে হলো কবি জসিমউদ্দিন। সময়ের আগে কিছু করতে চাইবেন না। ওর উত্তর হলো এইটা। তা আরেকটা কথা এখানে এসে মনে পড়লো, স্বামী স্ত্রী ভুলেও, দাদা দাদি ভুলেও, নানা নানি ভুলেও বলবেন এই দুষ্ট, এই দুষ্ট, এই শব্দ মুখ দিয়ে বের করবেন না। আপনার বউকে বলে দিয়েন, বলার পরেও যদি বলে তাহলে বুঝবেন এই বউ হস্তিনী, এই বউ আহাল পরিবারের কল্যাণ চায় না। যদি দুষ্ট বলেন তাহলে আপনার কথাটার উপরে শয়তান আমি ফেরেশতা আমিন বলেছে। এখন ছেলে দুষ্ট হবে, ফেরেশতা আমিন বলছে, আল্লাহ বাপ মা যেটা বললো সেটা তুমি কবুল করো। বলবে না এই শয়তান, শয়তানি করছিস কেন, এই শয়তান, এভাবে বলবেন না ছেলে মেয়ে। যা ভেঙেছে ভেঙেছে, যা উল্টে দিয়েছে দিয়েছে, যা ক্ষতি করেছে করেছে। আব্বু না আব্বু এটা করা হবে না আব্বু, এতে গুনাহ হয়, এতে মানুষে খারাপ বলে। আপনি আপনার আদরকে পিছে রেখে কোনো সময় সামাজিক নোংরামি কথা ছেলে মেয়ের উপরে বলবেন না। দুইজন মিলে খুব শক্ত অবস্থানে থাকবেন। আপনাদের দুইজনের উপরে ছেলে মেয়ে নির্ভর করছে।
আল্লাহ নবী বলেছেন আনফিক আলা ইয়ালিক মিন তাওলিক, তুমি তোমার উপার্জিত সম্পদ দিয়ে তোমার ছেলে মেয়েকে লালন পালন করো। বাপের জমিদারি আছে, জমিদারি দিয়ে করেন, ব্যবসা আছে, ব্যবসা দিয়ে করেন, দিন মজুরি দিয়ে করেন, নাহলে ভিক্ষা চেয়ে করেন। ভিক্ষা ছেলে চাইবে না, মেয়ে ভিক্ষা চাইতে যাবে না, মেয়ে গার্মেন্টসে যাবে না। ভিক্ষা চাইলে আপনি চাইবেন, গার্মেন্টসে গেলে আপনি যাবেন, কেননা আপনার উপরে জিম্মেদারি। এ কথা আল্লাহ নবী বলছে, আদেশ। ভুলেও কখনো কটু বাক্য ছেলে মেয়ের উপরে বলবেন না। ছেলে বড় হয়ে গেছে, কিছু করেছে, ক্ষতি করেছে, আল্লাহ রসুল বলছেন ছেলে মেয়ের উপরে বদদোয়া করো না, কখনো বলবেন না তোকে ত্যায্য পুত্র করলাম, তোকে ত্যায্য পুত্র করলাম, তুই আমার বাড়ি থেকে বের হয়ে যা, তুই আমার জমিতে আসবি না, তুই আমার বাড়িতে পা দিবি না, তুই চলে যা, তোর বউ চলে যা। মানে এইসব রাগের পাঁচ পয়সা দাম নেই। আপনি মরে গেলে ছেলে জমি নিয়ে নিবে, বাড়িঘর নিয়ে নেবে, এটাই ঠিক এবং এটাই সত্য, এটাই হতে হবে। তো ছেলে মেরেছে, গালি দিয়েছে বা চলে গেছে, বা আপনি যে আকিদের সে আকিদে এখন মানে না, বলছে আব্দুর রাজ্জাক সাহেবের কথা মানবো, তখন আপনি বললেন যা যা তোকে ত্যায্য পুত্র করলাম, তুই আমার পীরকে গালি দিস। তো আবু হুরায়রা মাও আল্লাহ রসুলকে গালি দিয়েছিল, তো সহ্য করতে না পারে এখন আল্লাহ রসুলকে গিয়ে বলছেন, আল্লাহ রসুল আমার মার জন্য একটু দোয়া করেন তো, আল্লাহ রসুল আমার মা আপনাকে গালি দেয়। তখন আল্লাহ রসুল বলছেন আল্লাহ মাহাদে উম্মা আবি হুরায়রা, আল্লাহ তুমি আবু হুরায়রার মাকে হেদায়েত দান করো। তখন আবু হুরায়রা দৌড়িয়ে আসছেন, এ কথা নয়, আসলেন বাড়িতে, দেখেন দরজা বন্ধ। গরিব মানুষের দরজা আছে কেন যে ময়মনসিং এসব জেলার, সাতক্ষীরা জেলার বাড়ির বাইরে দরজা নাই, দরজাই নাই, ওদিকে একটা ঘর এদিকে একটা ঘর, মধ্যে গরুর গাড়ির রাস্তা। এটা বাড়ি হলো কেমনে? চতুর্দিক ঘেরা থাকবে, তার নাম বাড়ি। ইট দিয়ে হোক, চটছালা দিয়ে হোক, একটা দরজা থাকবে, দরজা দরজা থাকবে। বন্ধ করার সময় তো আপনার স্ত্রী বলবে বিসমিল্লাহ। আর যদি দরজা নাই থাকে তাহলে একটা চট ঝুলিয়ে রাখবে, একটা কাপড় ঝুলিয়ে রাখবে। আপনার স্ত্রী ঘুমানোর সময় একটা কাঠ খড়ি এই দরজার মাটিতে রেখে দিয়ে বলবে বিসমিল্লাহ। আল্লাহ নবী বলেছেন সকাল পর্যন্ত কোনো শয়তান এই দরজাতে পেশ করতে পারবে না, ঢুকতে পারবে না, বাবাও পারবে না। হাদিস বুখারী মুসলিম। এটা আপনাকে মেনে নিতে হবে। একটা দরজা থাকবে, বাহির দরজা। এ আবার কেমন বাড়ি ঘর? এই যে দেখছেন গরিব মানুষ, সবচেয়ে গরিব মানুষ আবু হুরায়রা দরজায় থেমে গেলেন। মাকে দরজা খুলতে বলছেন, পানির শব্দ, মনে হচ্ছে যে মা গোসল করছেন। বের হয়ে আসলেন, মাথায় কাপড় ছিল না, তাড়াহুড়া করে, অমুসলিম অবস্থায় তার মাথায় কাপড় দিত।
তো আবু হুরায়রাকে দেখেই বলছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর রাসূল। দোয়া কবুল হয়ে গেছে। কেন আপনি বললেন যে তোকে ত্যায্য পুত্র করলাম, তুই চলে যা, তুই বের হ, তোর বউকে নিয়ে চলে যা, গালি দিয়েছে দিয়েছে। আপনি তাড়াহুড়া করে অজু করে ঘরে আসেন, দুই রাকাত সালাত আদায় করেন, আপনি দুই হাত তুলে কান্নাকাটি করে বলেন ছেলে ফেরত দাও, ছেলে আমাকে মারবে সেই জন্য ছেলে মানুষ করেছি, ছেলে আমাকে মাথায় করে থাকবে এই জন্য আমি মানুষ করেছি, ছেলে তুমি আমাকে ফেরত দাও। সন্ধ্যা হতে হতে যখন ছেলে আমাকে বলে আব্বা ভুল হয়েছে, আপনার হাত পা ধরে বলছি আমি আর কোনোদিন আপনার সাথে দুষ্টামি করবো না। আপনি এই কথা বলেন আল্লাহকে, কেন আপনি উল্টা দিকে গেলেন? যাবেন কেন আপনি? এই বুঝ কেন আপনার ভিতরে আল্লাহ রাসূল না করেছেন বারবার? আপনি অজু করে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহকে বলেন ছেলে ফেরত দাও, আমি তো এই জন্য ছেলে মানুষ করিনি। কোনো বাপ কি মায়ের খাওয়ার জন্য ছেলে মানুষ করে? কোনো বাপ কি ছেলের গালি খাওয়ার জন্য মানুষ করে না? তো আমি এটা চাইনি, তুমি আমার ভুল সংশোধন করো, ছেলে আমাকে ফেরত দাও, এখনই ফেরত দিতে হবে। এইভাবে হাত তুলে কান্নাকাটি করে বলবেন এখনই ফেরত দিতে হবে, ছেলেকে আমাকে দিতেই হবে। আপনি বলেন না, আল্লাহ আল্লাহ রাসূল বলছেন যে শক্ত করে কথা বলবেন, অবহেলা করে না, দিলে দাও, অবহেলা করে কখনো কথা বলবেন না। তো তারপরের কথা, তারপরে এমনি দু একটা কথা, তারপরে দু একটা কথার এমনি একটা কথা হলে যে আব্দুল্লাহর নাম্বার থাকতো একশো এক, সবাই সব সময় একশো নাইলে একশো এক। তা আমরা বলতাম শিক্ষককে যারা হিসাব করতে হবে, স্যার একশো এক দিলেন কেন? বলছে যে আমরা তো খাতা দেখেছি, কিন্তু এরকম কোনোদিন খাতা দেখিনি, তো একশো দিয়ে কি করে একটু বেশি দিয়ে দিই, একশো তো অনেকেরই দিয়েছি, তো একটু একশো এক দিয়ে দিই, তাই দেওয়া আছে। তো ওরা কাইটাই মিলালছে। যখন সৌদি আরবে নাম পাঠানো হয়েছে তখন সব নাম্বার কমিয়ে কমিয়ে পাঠানো হয়েছে, সবই যদি একশো হয় তো মানুষ ভুল বুঝবে। তারপর আপনার কাছে ফিরে আসছে। আরেকটু বলি, দারুল উলুম দেওবন্দে প্রাইভেট শিক্ষকের কাছে রাখবো বলে নিয়ে গেছি, দিয়ে তিন মাস পরে দারুল উলুম দেওবন্দে ভর্তি হবে। তিন দিন ক্লাস করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, দ্বিতীয় দিন শিক্ষক আসেনি, দশটার সময় আসতেছে, জোহরের পর আসতেছে, আসেনি। তখন বলছে আব্বু এই প্রতিষ্ঠানে আমি পড়বো না। কোথায় যাবা? ইন্ডিয়া যাবো, ইন্ডিয়ার সবচেয়ে বড় প্রতিষ্ঠানে যাবো। তো বলে এটা তো মাঝাবি প্রতিষ্ঠান আব্বু, সেখানেই যাবো, যাও। তো তিন মাস উনিশ দিনে গিয়ে কোরআন মুখস্থ করলো। তারপরে প্রাইভেট টিচারের কাছে ভর্তি করতে গেলাম আমি নিচে। তখন প্রাইভেট টিচার বলছে, প্রথমটা সোলাইমান, ও আবার পরিচয় দেয়নি, সে হলো ফেনীর।
ও বলছে যে তুমি আগে পহলে দাখিলা লেলো, প্রথমে দেওবন্দে ভর্তি হও, তারপরে এসব বই কেতাব পড়িও। তখনও বলছে দাখিলা তো হয়েই যায়গা, আরে ভর্তি তো হবেই। তখন ওর কথা শুনে অবাক হয়ে গেছে। এখন মাওলানা সোলাইমান বলছে যে বলো কি তুমি, আট বছর আমি ভর্তির চেষ্টা করেছি, নিজে ভর্তি হওয়ার পারিনি, তখন ভর্তি সেন্টার খুলেছি, যারা ভর্তি হবে তারা আমার সেন্টারে এসে পড়ুক, আর তুমি বলছো ভর্তি হবেই, এটা তো অবাক হয়ে গেলাম। তো যাই হোক, ওখানে রাখা হলো না, আর একজনের কাছে রাখলাম। তো আরেকজন বলছে যে আমি একাই পড়াতে প্রস্তুত, তবে এত টাকা লাগবে। বলছে হ্যাঁ আপনি কমই বলেছেন, একাই পড়াতে হবে, টাকা কত লাগবে সেটা আপনি বলবেন। তো ঠিক আছে, তাই হলো। হোটেল ভাড়া করা হলো, থাকার জায়গা ভাড়া করা হলো, তাকে মাসে এত দিতে হবে সেটা ঠিক করা হলো। তো এখন গেছি, তার কাছে বসেছি, আমাকে বলছে আপনি বাইঠিয়ে, আমাকে বলছে যে আপনি বাইঠিয়ে, ঠিক হয় কই বাত নাই। আমিও বসলাম। তখন কিছু পড়ালো, তো পরের দিন আবার বসেছে, ফের আবার পরের দিন আমাকে বলছে আপনি বাইঠিয়ে, তো আমিও বসেছি। একটু পড়তেই বলছে अगर ऐसी मेहनत जारी रहेगी तो मगरिब बंगाल में कोई टकरा ना सके, তোমার যদি এরকম পরিশ্রম চালু থাকে তাহলে পশ্চিমবঙ্গে কেউ ঠেকাতে পারবে না। তখন বলছে नहीं, अगर दुआ करना है तो ऐसे करना कि पूरे दुनिया में কেউ टकरा না সকে। দোয়া করবেন তো ছোট করে কেন করবেন, পশ্চিমবঙ্গে ঠেকাতে পারবেন না, কেউ কথা বলবেন কেন? বলবেন এমন ভাবে সারা পৃথিবীতে যেন কেউ ঠেকাতে না পারে। আর বেশি না বলে আপনার কাছে ফিরে আসি, সেটা হলো এই যে এরপরে এখনো পড়ে, আপনি কেন ছয় বছরের ছেলে নিয়ে এত ব্যস্ত হলেন? এখন আপনার ঘরে আসি, এখানে আব্দুল্লাহ প্রতিষ্ঠান খুলেছে, আপনার পিছনে এত মন্তব্য করা লাগছে কেন? আপনার বাচ্চাকে আজকেই বড় করতে হবে, এটা আপনি কি দিয়ে বুঝলেন? কে আছে আর কে নাই আপনাকে এত বিবেচনা করতে হবে? আর আমার কথা বলি, আমি ষোলো বছর ছাত্র কওমি মাদ্রাসার, একবার আল্লাহর হস্তে বাংলা পড়াশোনা করিনি, আমি বাংলা জানিও না। প্রথমে যখন দুয়ার বইটা বের করেছিলাম, এক বছর একজনকে দেখতে দিয়েছিলাম, এক বছর পরে বলেছেন সে সময় নাই আমার কাছে। তখন আমি বললাম চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে বই বের করব, যা হবে হবে, আর বই সংশোধন করব না, চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে বই বের করব। মানুষ বুঝলেই তো হলো। আমি বাংলা জানি, এটা কি আমার প্রয়োজন, না ধর্ম আমি জানাবো এটা প্রয়োজন? তা আব্দুর রাজ্জাক সাহেব কথা বললেই বোঝা যায় এ কোথাকার মানুষ, চাঁপাই নবাবগঞ্জের মানুষ। মহিলা না বলে মহিলা বলে, খুব ভালোভাবে আপনারা জানেন। তো উনি চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে বই লিখবো, তাই লিখতে লাগলাম, একটু ভাঙাচোরা টোটা ফাটা তা করলাম। অষ্টআশির আগস্টের বিশ তারিখ রোজ বুধবার থেকে আমি শিক্ষক।
আমি এই পথ খুব ভালো বুঝি, আমার এই পথ খুব ভালোভাবে জানা আছে। আপনার প্রতিষ্ঠানে আমি সহযোগিতা করতে পারবো ইনশাআল্লাহ, অন্তত শিক্ষার ব্যাপারে ইনশাআল্লাহ। কোনো কাজ করি না, বক্তৃতার জগৎ আমার উপরে চাপিয়ে দেওয়া হয়েছে, এটা আমি নই, আমি হলাম শিক্ষক। আমার একটা ধারণা কাজ করে, ক্লাসে ঢুকি যদি পাঁচশো ছেলে যদি থাকে তো একজন আর একজনকে চিমটি মারবে এই দুঃসাহস রাখে না, এটা আমার ধারণা কাজ করে। আর আজও আমি জরিমানা দিয়ে ছেলেকে পড়াই না, পিটিয়ে পড়াই। আমার যে সাবজেক্ট ও তো পড়বে, ওর বাপে পড়বে, ওই নিয়ে সারাদিন দৌড়িয়ে বেড়াচ্ছে। এই গতি আমার চিরদিন আছে, এখনো আছে। অষ্টআশির আগস্টের বিশ তারিখ রোজ বুধবার থেকে আমি শিক্ষক। না, এইটা আমার পথ জানা আছে, একবারে লিচ্ছাকা লিল্লা কমি মাদ্রাসা, যার আর একটা নাম হলো খারিজ মাদ্রাসা। ছাত্র জীবনও তাই, শিক্ষক জীবনও তাই, এইভাবেই আছে। আপনাকে আশ্বস্ত করছি, আপনাকে প্রতিষ্ঠানের ব্যাপারে আমি পরামর্শ দিতে পারবো, আপনাকে আপনার ছেলে মেয়ের ব্যাপারে আমি পরামর্শ দিতে পারবো। আপনি অত তাড়াতাড়ি সিদ্ধান্ত নিতে যায়েন না, আর পিছনে কিছু বলে লাভ নেই। ছয় বছরের একটা ছেলেকে এখান থেকে আর এক জায়গায় নিয়ে যাবেন, তা আপনার তো এখন ভর্তি হওয়ার বয়স হয়নি, আপনি তো ছিলেন দশ বছরে। তো ছয় বছরের ছেলে আর কয় বছর পরে দশ হবে? আরো চার বছর। এখন তো চার বছর তো ধৈর্য ধারণ করেন। এখন আপনি মনে করছেন কিরে, নেবরাস ইন্টারন্যাশনাল স্কুলে দিয়েছিলাম, তখন তো আমার ছেলে জানতো হেড মানে মাথা, এখন বললাম আব্বু হেড মানে কি, দাঁড়িয়ে আছে কিছু বলে না, প্রতিষ্ঠানের কিছু বলেছে, যার ছিল সেটা ভুলে গেছে, যেটা ছিল সেটাই ভুলে গেছে। আচ্ছা, আপনি বড় মানুষ সেইভাবে বুঝলেন কিভাবে? এইভাবে বুঝলেন কেন? ভুল হচ্ছে আপনার। আমরা মূলত জামিয়া সালাফিয়া নিয়েই ভাবছি, কিন্তু মানুষের দাবি দেওয়া এরকম। তো ভাবছি যে মানুষের দাবি দেওয়া অনুপাতে প্রতিষ্ঠান হোক, অন্তত পঞ্চম ষষ্ঠ অষ্টম পর্যন্ত বাচ্চাদের নবম দশমের ছেলেদের জন্য জামিয়া সালাফের একটা বিশাল ব্যবস্থাপনা করা হবে। সেখানে আপনার পরিকল্পনা অনুযায়ী ঠিক ছেলেদের শিক্ষা দেওয়ার ব্যবস্থা করা হবে দেশ বিদেশের শিক্ষক দিয়ে ইনশাআল্লাহ। আজকেই ছেলেকে কিছু করতে হবে এটা মনে করিয়েন না। ইমাম শাফি কে ইমাম ওয়াকেই বলছেন, ইমাম শাফি বিদ্যার জন্য ছয়টা জিনিস লাগে। সুকাউন হিরসুন বুলগা, মেধা লাগবে এক, দুই লোভ, হিরস লোভ লাগবে, অবুলগা বয়স হতে হবে, তিন, চার ইস্তেহাদুন পরিশ্রম হতে হবে, পাঁচ, তুল জামানি, লম্বা সময় পড়তে হবে। ছয়, এরশাদ ওস্তাজি, শিক্ষকের পরামর্শ থাকতে হবে, শিক্ষক মেনে চলতে হবে। বত্রিশ বছর বয়সে ইমাম আহমদ বিন হাম্বাল মুসান্নাফ আব্দুর রাজ্জাকের ছাত্র, বত্রিশ বছর বয়সে। ইমাম শাফি বলছেন, আহমদ, ইরাকে একজন বিচারপতি নিয়োগ দেওয়া হবে, আমাকে বলা হয়েছে। আহমদ, আমি চাচ্ছি তোমাকে ইরাকের বিচারপতি করব। তখন আহমদ বলছেন, ওস্তাজি, আমি এখন শিক্ষানবিশ ছাত্র মাত্র, আমার ছাত্র জীবন শেষ হলে আমি সরকারি চাকরি করব, এই হিসাব আমি করিনি ওস্তাজি। তখন ইমাম শাফি বলছেন, আহমদ, তুমি যে আমার ছাত্র, এটাই আমার গৌরব। আমি ইমাম শাফি আমার গৌরব, আমি আজীবন বলবো, পৃথিবী বলবে যে ইমাম শাফির ছাত্রকে ইমাম আহমদ ইবনে হাম্বাল দশ লক্ষ হাদিসের হাফেজ। জীবনীতে একটা কথা এসেছে, শেষে চলে আসলাম, অনেক কথার একটা কথা। তিন দিন থেকে বাড়িতে খাবার নেই, চারজন ইমামের সবচেয়ে গরিব মানুষ হলেন ইমাম আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ। তিন দিন যাবৎ খাবার নেই, স্ত্রী কোথা থেকে আটা ধার করে নিয়েছে, রুটি বানিয়েছে, বা ইমাম আহমদ ইবনে হাম্বালের আটা নিয়ে এসেছেন, তো রুটি বানিয়ে স্ত্রী নিয়ে এসেছে। তো আহমদ বলছেন, কি ব্যাপার, এত তাড়াতাড়ি রুটি হলো কিভাবে? তখন উনি বলছেন, স্ত্রী বলছেন, দেখেন আমাদের চুলাটা তো তিন দিন থেকে চলে না, আমাদের চুলায় রুটি বানালে দেরি হবে। তো বড় ছেলে সলে, ওর চুলা নিয়মিত জ্বলে, তো আমি ওখান থেকে রুটি বানিয়ে নিয়ে এসেছি। তখন হাত বাড়িয়েছিল, হাতটা তুলে নিয়ে বলছে, শোনো, সলে সরকারি চাকরি করে, সরকারি টাকা দিয়ে খড়ি কিনা আছে, এই খড়িতে রুটি সিদ্ধ হয়েছে, আহমদ সে রুটি খাবে না। তিন দিন খরচ টাকার পরের ঘটনা, আল্লাহ আলম, সত্য মিথ্যা তার জীবনীতে লেখা আছে। তবে খুব শক্ত পরহেজগার ছিলেন পৃথিবীর ইতিহাসে, পৃথিবীর হাদিস শাস্ত্রে সবচেয়ে বড় মুহাদ্দিস, দশ লক্ষ হাদিসের হাফেজ। সূত্র অনুযায়ী, সূত্র তো অনেকে বুঝতে পারবেন না, হাদ্দাসানা হাদ্দাসানা বলে সূত্র দেওয়া আছে, সূত্র অনুযায়ী আমাদের একটা হাদিস ওভাবে মুখস্থ করা কঠিন আছে। আমার অনেক হাদিস মুখস্থ আছে আলহামদুলিল্লাহ, তবে সূত্র সহকারে নয়। রাবি দিয়ে শুরু করি, সাহাবি দিয়ে, আর যে শেষ করি হাদিসে গিয়ে, বুখারী না মুসলিম না আবু দাউদ নাসাই তিরমিজি, এইভাবে। জাযাকুমুল্লাহ খায়ের। শেষে চলে আসলাম, জামিয়া সালাফের বিষয়টি ভুলবেন না। মানুষের অর্থ সম্পদের উপরে আল্লাহ জামিয়া সালাফিকে এভাবে চালাচ্ছে, নিজে কিছু করেন না, নিজে আপনাকে দিয়ে করান, নিজে কিছু মারিয়ামের মতো করে দেন না। মারিয়াম কি? মারিয়ামের কাছে জাকারিয়া দেখছেন শীতের দিনে রাজশাহীর ফজলি আম, মানে কি ব্যাপার, মানে রাজশাহীর ফজলি আম ছিল না, মানে অসময়ের ফল। কি খবর মারিয়াম, এসব ফল কোথা থেকে আসলো? হাজা মিন ইনদিল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে। এইভাবে কাউকে দেওয়া হয় না, সবাই নিজ কর্ম করে পায়, ও তখন আল্লাহ দেয়। তো জামিয়া সালাফের বিষয়টা অবশ্যই ভুল করবেন না। বাড়ি থেকে বের হওয়ার সময়তেই কিছু সহযোগিতা হাতে নিয়ে বের হবেন। এক হাজার হোক, পাঁচশো হোক, দুইশো হোক, একশো হোক, পঞ্চাশ হোক, আপনি মনটা বড় করে জামিয়া সালাফে সহযোগিতা করবেন। জামিয়া সালাফে আপনার ছেলে মেয়েকে শিক্ষা দেওয়ার ব্যাপারে এক বড় ভূমিকা রেখে আসছে দেশ বিদেশের শিক্ষক দিয়ে। আর যেটা আব্দুল্লাহ চালাচ্ছে, একবারে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত মক্তব চালু করবেই। দুই বছর প্রায় ছয়শো মক্তব চলছে। চেষ্টা করা হচ্ছে, আলিতে পত্রিকা আছে, বই পুস্তক আছে, কর্জা হাসানা আছে, সব কাজগুলি মানুষের সামাজিক এবং শিক্ষার ব্যাপারে মানুষ হিসেবে ভুল ত্রুটি আমাদের থাকতেই পারে। ভুল ত্রুটি নিয়ে আমাদের সাথে আলোচনা করা ভালো হবে, আর পিছনে আলোচনা করলে পরিবেশ নষ্ট হবে। আপনিও এইরকমই সদ্য হয়েছে চেষ্টা করেন, সহযোগিতা করেন, পরামর্শ দেন। ধরেন আপনি এটা চালাচ্ছেন, জামিয়া সালাফে আপনি চালাচ্ছেন, আপনার পরামর্শ আমি নিব না, এরকম মানুষ আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ নই। সকলের অর্থ সম্পদের বরকত নিরাপত্তার আল্লাহর কাছে চেয়ে এবং সকলের কল্যাণ কামনা করে সকলের ছেলে মেয়ে আল্লাহ বড় থেকে বড় করুক আল্লাহর দরবারে দাবি রেখে জামিয়া সালাফের সার্বিক কাজে আপনার সহযোগিতা থাকবে, আপনার নিকটে জোরালো দাবি রেখে আল্লাহ আপনার ব্যবস্থা করুক, আল্লাহর কাছে এটা চেয়ে আপাতত এখনকার মতো কথা এখানে শেষ করলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।